কথা মনে হয় বলাই যাবে না, কারণ আলহামদুলিল্লাহ এরকম একটা বাইক পদার টাকা রূপালী ইলিশ একটা থাকলে জাস্টিফাই করার কোনো সুযোগ। পরানটা বইরা গেল গারে ভাই। আমি আমি এমন একটা বাইক চালামু, এইবার আমার কি মনে হয় জানেন? হয় তোর খারা রাগ করস কে? রাগ করিস না তো খারাস না। আরে আশ্চর্য ব্যাপার, যাইতে দে আমারে, কি অবস্থা কদি। আয় হায় ভাই, এটা কি সত্য কথা? Fresh condition, Indian R one five version three. আসসালামু আলাইকুম। R one five version three, R one five version three Indian version. চেনা চেনা মনে হয়, আসলে চেনা চেনা মনে হয় কথা। R one five version three সোনাই সোহাগা, এত কম দামে আর ওয়ান ফাইভ সোনাই সোহাগা। আহা আহা, সোনার বাইক, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন। আস্তে রাহেন, আস্তে আস্তে, আমারে মাইরেন না, মাইরেন না, আমারে মাইরেন না। স্বপ্নের দুয়ারে তুমি আছো দাঁড়িয়ে, বাইরে স্বপ্নের দুয়ারে এই বাইক যদি দাঁড়াই থাকে এটা কি মাইনে নেওয়া যায়? আগে বাইক দেখবেন, পরে চালাবেন, পরে ডিসাইড করবেন যে চার লাখ টাকার বাইক কিনা। চার লাখ টাকার বাইক হলে কিনবেন, না হলে দুইটা কথা বইলে চলে যায়। তুমি আমারে এইবার যে বাইকটি কিনছি না, এই ধরনের বাইক কেনার মতো তৌফিক দিও, এই বাইকটির আমারে খোঁজ দিও, এরকম ফ্রেশ ফ্রেশ বাইক। আল্লাহর কাছে কই কথা বলছেন, ওই আকাশের মালিক, আমার মালিক, সারা জাহানের মালিক আমার আল্লাহ। আল্লাহর কাছে কই, আল্লাহ এই ধরনের বাইক আমার কিনতে তৌফিক দিও, এরকম বাইসা বাইসা বাইক কিনতে। কথা মনে হয় বলাই যাবে না, কারণ আলহামদুলিল্লাহ এরকম একটা বাইক পছন্দ না হয় কোনো উপায় আছে ভাই? আছে কোনো উপায়? আল্লাহর রহমতে গাড়িটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one five version three, মাত্র প্রাইস তিন লাখ সত্তর হাজার টাকায়। মাত্র তিন লাখ সত্তর হাজার, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা R one five version three. পদ্মার টাটকা রূপালী ইলিশ। অনেকে কন কি ভাই অথেন্টিক বাইকটি আপনার কাছে কি নাই? আমি আপনাকে বলবো ভাই, কেনই বানাই বাইরে, বিশ্বাস যদি করেন প্রত্যেকটা বাইক বাসা বাইক। আমরা একটা ভ্যান গাড়ি থেকে যদি এক ভ্যান গাড়ি পুরা বড়ই থাকে, তার ভিতরে আমরা কিন্তু বড়ি বাইচা বাইচা আমার মন মতো আমি বড়ি কিনি, এক কেজি কিনি আর দুই কেজি কিনি। কিন্তু অনেক সময় দেখা যায় যে পছন্দের বড়ি কিন্তু আমি নেই। হ্যাঁ, তেমনি আমার পছন্দের এই যে R one five version three D, এটি আমার পছন্দের, আমি এটা বাইচা বাইচা তারপরে ক্রয় করছি ভাই।
দুই হাজার দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন। যদি আপনাকে বলা হয় যে গাড়িটা এক কথায় নিউ কন্ডিশন, ভুল হবে না, মোটা ভুল হবে না, এক কথায় নিউ কন্ডিশন। মাত্র চার লাখ টাকায়। সাড়ে চার লাখ টাকা চাই নাই, চার লাখ চাইছি। আগে বাইক দেখবেন, পরে চালাবেন, পরে ডিসাইড করবেন যে চার লাখ টাকার বাইক কিনা। চার লাখ টাকার বাইক হলে কিনবেন, না হলে দুইটা কথা বইলে চলে যাবেন। হ্যাঁ, একটা না একাধিক, একটা থাকলে জাস্টিফাই করার কোনো সুযোগ থাকে না, একাধিক থাকলে জাস্টিফাই করা যায়। একাধিক বাইক, আরে ভাই পাঁচ দশটা জায়গার বাইক পাবেন এক জায়গায়। ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান ভাই, গাড়ির শক্তি কি বলবো, অসাধারণ, এক কথায় অসাধারণ বাইক। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, একদম চার লাখ, একদম চার লাখ, একদম চার লাখ, একদম চার লাখ টাকা দিবেন ভাই, টাকা দিবেন আমার বাইকেরে, আমার না আমার বাইকেরে। বাইক ভালো লাগলে চালাইয়া ভালো লাগে তারপর টাকা দিবেন। হ্যাঁ, পরানটা বইরা গেল গারে ভাই, আজকে প্রত্যেকটা বাইক চালাইলাম তো পরানটা বইরা গেল গা। পরান ভরবে না কেন ভাই? আসলে একটা জিনিস কি জানেন, মন মতো কোনো জিনিস হইলে দেখতেও ভাল লাগে, পড়তেও ভাল লাগে, চালাইতেও ভাল লাগে, যদি নিজের মন মতো হয়, মন মতো bike. Indonesian R one five version three, বাইশের মডেল, দুই বছরের কাগজ। Price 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 চার লাখ, চার লাখ, একদম চার লাখ। ইন্দোনেশিয়ান পদ্মার রূপালী ইলিশ ভার্সন থ্রি, বাংলাদেশের ভিতরে, বাংলাদেশের ভিতরে বাইক নাম্বার ওয়ান। আমি আমি এমন একটা বাইক চালামু, এই বাইকটা লইয়া আমি সিগন্যালে দাঁড়ামু, আর আমার সিগন্যালের ভিতরে আমার আশেপাশে আশেপাশে অনেক বাইক থাকবে, তার মাঝখানে আমার বাইকটা থাকবে। কি সেই bike? R one five version three, number three, R one five version three. অ সবার মাঝখানে আমার বাইকটাই থাকবে, সব থেকে সেরা বাইক, সব থেকে সুপার এ ক্লাস বাইক।
আর রাখেন, রাগ করেন না, তেজই আলাদা বাইকের। আয় খারান, কিসে বাইকের তেজ দেখলে মাথা গরম হয়ে যায়। বাইক না, একেবারে সম্পূর্ণ আগুন। এটি বাইক না, রাস্তার বাঘ। এটি বাইক না, এটি হলো একটা তরুণের স্বপ্ন। R one five version three Indonesian, Indian, V four M seven six four, মাত্র চার লাখ, চার লাখ। যদি বাইক লাগে আসবেন ফারুক মোটরসে। আসেন তো একটু সামনে আসেন, আসেন সামনে আসেন, দেখেন কত কিলোমিটার চলছে বাইকটার। এই হ্যান্ডেল বারটা একবার এই পর্যন্ত টান দেন, দেখেন বাইকটা, এটা দেখেন, একটা সোনার ডিম বুঝেন ভাই, একটা সোনার ডিম, একটা সোনার গাড়ি, একের গাড়ি। মনে করেন স্বর্ণ নিছেন, স্বর্ণ টাকা দিয়া স্বর্ণ কিনছেন, দুই বছর চালাই বেচলো, এটা দাম থাকবো, দুই বছর চালাই বেচলো, এই থেকে বেচতে পারবেন। বাইক নামে মাত্র পুরান, বাইকের কাম হইলো নতুন। এইবার আমার কি মনে হয় জানেন, আমার সানকপাল মনে হয় এইবারে R one five version three M V four আমার সানকপাল্লা মনে হয় পনেরো হাজার চলা। সানকপাল্লা ভাববই না কে ভাই, কারণ প্রত্যেকটা বাইকই যে সানকপাল্লা বাইক। সত্য কথা বলতে কি, মানে এত ফ্রেশ বাইক আমি এর আগে একাধিক এত খুব কম কিনছি, এত ফ্রেশ কিনতে পারি নাই। এইবার যাই ফ্রেশ বাইকটি কিনছি, ফ্রেশ বিক্রি করছি, হয়তো দেখা যায় বিশটার ভিতরে পনেরো ফ্রেশ, পাঁচটা আনফ্রেশ, কিন্তু এইবার মনে হয় বিশটার ভিতরে বিশটাই ফ্রেশ। হ্যাঁ, এত সুন্দর bike, Indonesian R one five version three, একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ পঁচানব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচানব্বই। এখন বাইকের দাম হন না, মাথা গরম হয়ে গেলে কিছু করার নাই, টাকা আমারে দেবেন না, আমার বাইকেরই। প্রত্যেকটা বাইক এইটা তুই ওটা নিতে মন চাইবো, ওটা তুই এটা নিতে মন চাইবো। হয় তোর খারা রাগ করস কে? আর রাগ করিস না তো, খারাস না। আরে আশ্চর্য ব্যাপার, যাইতে দে আমারে, কি অবস্থা কদি।
কও তো এরম জ্বালাইলে কাম হইব? রাগ খারা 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 শোনা খারা, এই খারা খারা খারা। আর দেখ কদি জ্বালাইতে মরতাছি না। কি কমু বাইকের কথা ভাই। Bumblebee R one five version three Bumblebee, দেখছেন বাইকটা? আহ, আল্লাহর কাছে কই আল্লাহ, দুই হাত তুলে আল্লাহর কাছে কই আল্লাহ, তুমি আমারে এইবার যে বাইকটি কিনছি না, এই ধরনের বাইক কেনার মতো তৌফিক দিও, এই বাইকটির আমারে খোঁজ দিও, এরকম ফ্রেশ ফ্রেশ বাইক। আল্লাহর কাছে কই, কথা বলছেন? ওই আকাশের মালিক, আমার মালিক, সারা জাহানের মালিক আমার আল্লাহ, আল্লাহর কাছে কই, আল্লাহ এই ধরনের বাইক আমার কিনতে তৌফিক দিও, এরকম বাইসা বাইসা বাইক কিনতে। এক কথায় সুপার ফ্রেশ, এক কথায় সুপার ফ্রেশ, মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ। Indonesian version R one five version three একুশের মডেল, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা। লাগলে ফোন দিন। আয় হায় ভাই, এটা কি সত্য কথা? আর ওয়ান ফাইভের জগতে, আর ওয়ান ফাইভের জগতে শেষ যে নাম্বারটা হয়, এটাই বলে সেই নাম্বার, ছেষট্টি নাম্বার। কয় কি? হ্যাঁ হ্যাঁ কয় কি রে ভাই? তার মানে কথা কইতে হইব বাইশের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন, নাকি বাইশের মডেল পঁচিশের রেজিস্ট্রেশন? আয় হ্যাঁ কয় কি ভাইজান? আলহামদুলিল্লাহ, গাড়িটা এক কথায় fresh condition, Indonesian R one five version three. এই R one five version three যারা এই বাইকটা নিতে চান, আসতে রাহেন, খারান, এরম করেন কে, খারান না একটু, এরম রাগ করতেছেন কি লিগা? এই খারান না। এই গাড়িটা যারা নিতে চান, Indonesian R one five version three, এক কথায় আলহামদুলিল্লাহ চোখ বুজা অন্ধবিশ্বাসে গাড়ি নিতে পারেন। মাত্র প্রায় চার লাখ টাকায়, মাত্র চার লাখ চার লাখ চার লাখ টাকায় Indonesian R one five version three, বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। লাগলেই ফোন দিবেন, সাবস্ক্রাইব ফলো। আল্লাহ হাফেজ। Fresh condition Indian R one five version three, আলহামদুলিল্লাহ। Indian R one five version three যাদের প্রয়োজন হয়, যাদের লাগে, সুপার ফ্রেশ যাহাকে বলা হয়। প্রত্যেকটা বাইক কিন্তু ভাই বাইসা বাইসা কেনা হয়। যারা ফ্রেশ বাইক চান, সুপার ফ্রেশ, আসতে পারেন ফারুক মোটরসে। এই বাইকটার আমরা প্রাইস রাখছি R one five version three Indian version, dual channel A B S, আলহামদুলিল্লাহ। এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকায় R one five version three. যদি প্রয়োজন হয়, লাগে, অবশ্যই আমাদের স্ক্রিন আমার ফোন দিন। আসসালামু আলাইকুম R one five version three মাত্র সতেরো হাজার কিলোমিটার চলা, এক কথায় সুপার ফ্রেশ বলবো আমি ইনশাল্লাহ, কারণ প্রত্যেকটা বাইকে আমাদের জাস্টিফাই করে কেনা হয়। এই R one five version three যাদের পছন্দ হয়, আমরা আপনাদের দাম দিতে আসি। দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version R one five version three. এই বাইকটার আমরা প্রাইস দিতেছি মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায় R one five version three Indonesian version. যাদের লাগে অবশ্যই আসতে পারেন ফারুক মোটরসে। R one five version three Indian version, একুশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ এক কথাই বলবো গাড়িটা ফ্রেশ কন্ডিশন। যারা এই Indian version R one five version থ্রিটা নিতে চান, এত কম টাকা পাবেন যে বলার বাহিরে। এই বাইকটার প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা, একুশের model R one five version three. এক কথায় গাড়িটা ফ্রেশ কন্ডিশন, যাদের লাগে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার। কি ভাই চেনা চেনা মনে হয়? আসলে চেনা চেনা মনে হয় কথা। এই কন্ডিশনের বাইক কার না ভালো লাগে বলেন তো, কার না পছন্দ হয়? আসলে এটা সত্য কথা যে এত কষ্টের টাকা দিয়ে বাইক কিনা, সেই বাইকে আবার কাজ করানো সম্ভব না। ফারুক ভাই, এ ক্লাস বাইক, সুপার ফ্রেশ বাইকটি আপনার কাছে নাই। আমি কালকে আপনাদের বলছিলাম যে আমি কিন্তু আপনাদের বাইকটি এক কথায় ঘুরায় ঘুরায় সুন্দর করে দেখামু, ভিডিওতে সময় লাগে লাগুক, একটা বাইক দেখবেন, আপনি বিশ্লেষণ করবেন, আপনি বহুত দূরতে আসবেন একটা বাইক নিতে, আর আওয়ার আগে আপনি এই বাইকটা ভালো করে মন দিয়ে দেখতে পারবেন এটা ঠিক না ঠিক না। আসবেন, দেখবেন, জাস্টিফাই করবেন। এই বাইকটার প্রাইস মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায় নেন, তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়, একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one five version three, R one five version three Indian version. আহা কি বলবো রে ভাই, গাড়ি বর্ণনা কি দিমু, এক কথায় নতুনের মতন। বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস। আয় হায় হায়, বাইকের কালার, বাইকের লুক, বাইকের স্টাইলিশ সব কিছুতেই মনোমুগ্ধ হয়ে যায় ভাই। এত সুন্দর বাইক, এত সুন্দর বাইক, আসলে আমি পাগল হয়ে যাব ভাই, সত্য কথা ভাই, বাইকের প্রেমে আমি পাগল হয়ে যাব। এই সেই বাইক, প্রাইস মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, যেমন গুড় তেমন মিষ্টি।
সোনায় সোহাগা, এত কম দামে আর ওয়ান ফাইভ, সোনায় সোহাগা। আহা ভাইয়া, প্রাইস শুনলে তো অবাক হইবেন, ফারুক ভাই কিভাবে সম্ভব? এই খারা বেটা, খারা খারা। এ ভাই তিন লাখ চল্লিশ হাজার টাকা R one five version three, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা Indian version R one five version three. দাদা বাইক হাসতে হাসতে নাচতে নাচতে লয়ে যাবেন মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়। লাগলে খালি সাবস্ক্রাইব ফলো দেন, ফারুক মোটর চলে আসে। আহা আহা সোনার বাইক, এটা হলো সোনার ডিম, ডেলি একটা করে পারে। কথা বলছেন? গাড়ি সাউন্ড শুনলে মাথায় নষ্ট। বাইরে Indian version B S six R one five version three, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ। রা খারা, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, যাদের লাগে। আর প্রাইস তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় Indian version B S six R one five version three. লাগলে ফোন দিন। এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন। হায় হায়, এটা ইন্দোনেশিয়ান, আমি খেয়ালই করিনি। আমি এই খারা রাখ খারা, গাড়িটা এক কথায় super fresh. Indonesian R one five version three, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস মাত্র বরাবর চার লাখ টাকায়, মাত্র চার লাখ টাকায় Indonesian R one five version three black diamond. ভাইজান দাম কি কমে বেচবেন না, কমে কি দিবেন না? কে বলছে কমে বেচবো না বা দিব না? আয়েন না, একটা বাইশের model Indonesian R one five version three মাত্র তিন লাখ নব্বই দিয়ে লয়ে যান। কি কন ভাইয়া, এরম বাইক এই দামে স্বপ্নেই মানায়। এটা দেয় ফারুক মোটরসে, আসবেন ইনশাল্লাহ। সরি, তেইশ হাজার কিলোমিটার চলছে, এত বোঝা যায় না গাড়ি দেখিয়া। গাড়ি যে তেইশ হাজার কিলোমিটার চলছে আর দেখিয়া বোঝার উপায় নাই, কারণ এতটা ফ্রেশ থাই ও কল্পনাই দেই, খালি স্বপ্নেই দেহি। আস্তে রাহেন, আস্তে আস্তে, আমারে মাইরেন না, মাইরেন না, আমারে মাইরেন না, আমারে মাইরেন না। হ্যাঁ, Indonesian R one five version three, Indonesian R one five version three, দুই হাজার কত মডেল কমো আয়, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা Indonesian R one five version three. লাগলে সাবস্ক্রাইব ফলো দিন, ফোন দিন।
স্বপ্নের দুয়ারে তুমি আছো দাঁড়িয়ে, বাইরে স্বপ্নের দুয়ারে এই বাইক যদি দাঁড়াই থাকে এটা কি মান্য নেওয়া যায়? আমি স্বপ্নে কি লেগে নেবো? আমি বাস্তবে নেবো, বাস্তবে। আয় রা খারা, আহা, এই বাইকটা অনেক জাল, অনেক তেজ, অনেক জাজ এই বাইকটায়। আয় খারা বেটা খারা, টাকা দিয়ে বাইক কিনবো না। মাত্র দশ হাজার কিলোমিটার চলা, মাত্র দশ হাজার কিলোমিটার চলা। কি ভাই, এটাই কি স্বপ্নে ছিল? এটাই কি বাইক স্বপ্নের আসিল? হ্যাঁ, গাড়ি দেখছেন? আরে কি কম আর ভাই, নতুন এত নতুন থাকে না, নতুন বাইকও এত নতুন এই বাইক থাকে না যে কন্ডিশনে আছে। এটি চাপা না মিয়া, বাস্তব রিয়েল রিয়েল বাস্তব ঘটনা তুলে ধরছি, ফুটেজ তুলে ধরছি, এটা রিয়েল। হ্যাঁ, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ। এই বাইকের দাম বলে চার লাখ পঞ্চাশ হাজার টাকায়। টাকা কি আমারে দিবেন? টাকা দিবেন এই বাইকেরে। মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় এই Indonesian R one five version three. যদি বেচা না হোক গা, লাগলে বিশ বছর পালবে এটারে, আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে গাড়ি নিতে হবে ইনশাল্লাহ, পছন্দ হইলে। আল্লাহ হাফেজ।